হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো দেখতে দেখতে ওই দিনটা চলে এলো, যে দিনটাতে আমাদেরকে আমাদের এই স্কুলটা থেকে বিদায় নেওয়া হবে বা বিদায় দেওয়া হবে। এই পাঁচ বছর যে এত তাড়াতাড়ি কেটে যাবে আমরা ভাবতেই পারিনি। ওই দিনেই না আমরা আমাদের এই স্কুলে প্রথম পা রেখেছিলাম, ওই দিনেই না আমরা আমাদের ক্লাসে প্রথম ক্লাস করেছিলাম। কিন্তু এত তাড়াতাড়ি এই পাঁচটা বছর কীভাবে যে চলে গেল আমাদের চিন্তার বাহিরে। আমাদেরও স্বপ্ন ছিল যে আমরা একদিন বড় হব। আমরা তো ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত বড় আপুদের বিদায় দেখেছি বা বিদায় দিয়েছি। আমরা ভাবতাম যে একদিন আমাদেরও এরকম বিদায় হবে, আমাদেরও আমাদের ছোট বোনরা বিদায় দিবে, আমাদের টিচার্সরা বিদায় দিবে। তো ফাইনালি এই দিনটাই হলো সেই দিন যেদিন আমাদের ছোট বোনরা, আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা সবাই আমাদেরকে বিদায় দিবে।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোন ঘুড়ির মতো।
এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন আর জি এইচ এস, এটার অর্থ হচ্ছে আমাদের স্কুলের নাম রামু গার্লস হাই স্কুল। এই ইয়াটা বানাইছে সবাই হচ্ছে মানে এসএসসি ক্যান্ডিডেট সবাই আর কি। আপনারা হয়তো মনে করতে পারেন যে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি করছি, না এমনটা কিছুই না। এগুলো হচ্ছে আমাদের স্কুলের মধ্যে ক্যামেরাম্যান, ভিডিও ম্যান ওইগুলো আনা হয়েছিল, ওরাই করছে। ওদের থেকে আমার ফ্রেন্ড কালেক্ট করে নিছে অ্যান্ড আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে কালেক্ট করে নিছি। Thank you Sadia. আর আমি হচ্ছে ওই দিন যাই নাই, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল শেষের দিকে। ফাতেমা আর জেনি আমার বাসায় আসছিল আমাকে নিতে, তাই আমি গেছিলাম আর একটু পরেই চলে আসছিলাম। তাই আমার কাছে কোনো ধরনের ভিডিও নাই, ছবি আছে কয়েকটা বাট ভিডিও নাই, আমি ভিডিও করার মুডে ছিলাম না। এই যে এখন যাদের দেখতে পারতেছেন, যারা এন্ট্রি নিচ্ছে, যাদেরকে সুন্দরভাবে স্বাগতম করা হচ্ছে, মানে ওরা হচ্ছে আমাদের এই সুন্দর প্রোগ্রামের মেইন গেস্ট। আর দেখতে পারতেছেন ওরা হচ্ছে একসাথে অনেকগুলো বেলুন উড়াই দিল, যেগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার দেখা আমাদের স্কুলের এইটা হচ্ছিল হচ্ছে সবচেয়ে সুন্দরতম মানে প্রোগ্রাম আর কি, এটা অনেক বেশি সুন্দর ছিল।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার
তো এটাই ছিল আমাদের স্কুলে সবাই একসাথে আমাদের লাস্ট জাতীয় সঙ্গীত গাওয়া। সবকিছু দেখতে কত বেশি সুন্দর, কত বেশি পারফেক্ট লাগতেছে, তাই না? কিন্তু এই সব কিছুর পেছনে স্ট্রাগলও আছে। এগুলো অনেক দিনের রিহার্সাল করার পর হচ্ছে মানে সব কিছু এত সুন্দরভাবে, এত পারফেক্টভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারছে। এই যে আমাদের স্কুল, আমাদের স্কুলটাকে দেখেন কত বেশি সুন্দর লাগতেছে, তাই না? একদম সাদা আর নীল দুইটা কালার কম্বিনেশন একদম বেস্ট, পারফেক্ট একটা কালার কম্বিনেশন, আমাদের অনেক বেশি পছন্দের। তো এই তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। I hope you enjoy this video. If you enjoy this video, don't forget to like, share and subscribe. Thank you. দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।